পটুয়াখালীর মহিপুরে ঘটেছে এক দুর্ধর্ষ চুরির ঘটনা। গতরাত মহিপুর সোনালী ব্যাংক রোডের স্বর্ণকার পট্টি এলাকায় অবস্থিত মিঠুন গিনি হাউজের শাটার ভেঙে ভিতরে প্রবেশ করে দুর্বৃত্তরা। দোকান মালিক লিটন কর্মকারের দোকান থেকে প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার রূপার অলংকার চুরি করে নিয়ে গেছেন তারা।
আমার কাকার দোকান,
আপনার কাকা দোকান, নাম কি বলেন?
লিটন কর্মকার, মিঠুন গিনি হাউস।
আর এই দোকানের নাম মিঠুন গিনি হাউস।
হ্যাঁ,
তা এখানে এই যে রাত্রে দোকান বন্ধ করছেন কয়টা আপনারা?
বারোটার সময় করছে।
বারোটার সময় বন্ধ করছেন। তা বন্ধ করে বাসা যাওয়ার পরে আর এই আলামত মানে দোকান যে ডাকাতি হয়েছে বা চুরি হয়েছে এটা কখন জানতে পারছেন আপনারা?
সকালবেলা দোকান খুলতে আসে দেখে যে শাটার খোলা।
শাটার খোলা, মানে এক সাইডে শাটার লক ভাঙা।
হ্যাঁ, শাটার, হ্যাঁ, লক ভাঙা এবং ওই ওই শোকেস ভাঙছে।
হ্যাঁ,
তারপরে প্রায় পাঁচশো ভরির মতন রূপার মাল ছিল, এগুলো নিয়ে গেছে। মানে তিন পাঁচশো ভরির মতন ছিল, তিনশো ভরির মতন নিয়ে গেছে আর কি।
নিয়ে গেছে। এটা কি রূপার?
রূপার মাল অনেক, মানে সোনার সোনার কিছু নাই, না সোনার কিছু নিতে পারে নাই, কিন্তু রূপার মাল ছিল পাঁচশো ভরি, এর ভিতর থেকে তিনশো ভরির মতন যেগুলো আহ ইটালির মাল আছে, তারপর সিবির মাল আছে, এগুলো নিয়ে গেছে, ডিসপ্লে করা যে মালগুলো।
আর সোনার কি কিনেছে? সোনার কিছু নাই, নিতে পারে নাই।
এই
আচ্ছা, এই আপনাদের এই দোকানে এই যে দুর্ঘটনা ঘটলো, এটা কি প্রথম নাকি আগে কখনো এরকম হয়েছিল?
না না, এই সর্বপ্রথম, এই মহিপুরে সর্বপ্রথম।
সর্বপ্রথম, এরকম অভিজ্ঞতা আর নাই।
না,
আচ্ছা, ধন্যবাদ। আর ওই যে আপনার যে কাকা, সে কি অবস্থা আছে, সে কোথায়?
তার তো মন মানসিকতা তো বোঝেন যে কি অবস্থা, তার তো মনে করেন সয় সম্বল সবকিছু নিয়ে গেছে।
আ বুঝছি, সে ভেঙে পড়ছে একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই ছিল।
তার সম্পদ বা সহায় সম্বল এই ছিল। এ ঘটনায় পুরো মহিপুর বাজারে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় ব্যবসায়ীরা অভিযোগ তুলেছেন, বাজারে নৈশ প্রহরী থাকার পরেও কিভাবে এমন চুরির ঘটনা ঘটল। নৈশ প্রহরী যদি ডিউটিতে থেকেও নজরদারি না করেন তাহলে এভাবে চুরি হওয়া সত্যি দুঃখজনক। আমাদের নিরাপত্তা নিয়ে আমরা এখন শঙ্কিত। চুরির ঘটনায় দোকান মালিক ও ব্যবসায়ী সমাজ ক্ষোভ প্রকাশ করেছেন। তারা দ্রুত তদন্ত করে প্রকৃত দোষীকে খুঁজে বের করে শাস্তির দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে। মহিপুর থেকে Kuakata update news desk.